বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও জাসাসের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক এবং নারায়ণগঞ্জ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আনিসুল ইসলাম সানির আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় মঙ্গলবার রাতে সিদ্ধিরগঞ্জে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, গোদনাইল ভুইয়াপাড়া এলাকায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে বিশেষ মোনাজাত পরিচালনা করেন স্থানীয় জামে মসজিদের ইমাম মাওলানা শরীফ হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সিদ্ধিরগঞ্জ থানা জাসাসের আহ্বায়ক শামীম ঢালি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর জাসাসের সভাপতি স্বপন চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজ উদ্দিন মন্টু, মহানগর জাসাসের সদস্য সচিব জাহাঙ্গীর হোসেন স্বাধীন ও জাতীয়তাবাদী তরুণ দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম। দোয়া মাহফিলের স্থানীয় জাসাস, যুবদল ও কৃষক দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা দেশনেত্রী খালেদা জিয়া ও আনিসুল ইসলাম সানির দ্রুত সুস্থতা কামনা করেন এবং আল্লাহর দরবারে দীর্ঘায়ু ও শান্তি সমৃদ্ধি জীবন দানের জন্য প্রার্থনা করেন।